সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব আধুনিক মাছ চাষের সবচেয়ে জনপ্রিয় একটি পদ্ধতি, মনোসেক্স তেলাপিয়া চাষ। তেলাপিয়া মাছ বাংলাদেশের পানিতে খুব দ্রুত বড় হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং বাজারে চাহিদাও দারুণ। তাই চাষিরা এখন মনোসেক্স তেলাপিয়া চাষকে বেছে নিচ্ছেন। চাষের প্রস্তুতি। মনোসেক্স তেলাপিয়া চাষের জন্য প্রথমে একটি উপযুক্ত পুকুর নির্বাচন করতে হবে। পুকুরের গভীরতা হবে চার থেকে ছয় ফুট এবং পানি ধরে রাখার ব্যবস্থা ভালো থাকতে হবে। চাষ শুরুর আগে পুকুর শুকিয়ে চুন প্রয়োগ করতে হবে, যাতে ক্ষতিকর জীবাণু ও অতিরিক্ত অ্যাসিডিটি দূর হয়। এরপর সঠিক পরিমাণে সার দিয়ে পানি প্রস্তুত করা হয়। পোনা ছাড়ার নিয়ম। মনোসেক্স তেলাপিয়া বলতে বোঝায় শুধু পুরুষ তেলাপিয়া মাছের পোনা, কারণ পুরুষ মাছ দ্রুত বাড়ে, ফলে উৎপাদন বেশি হয়। সাধারণত এক বিঘা পুকুরে ছয় থেকে সাত হাজার পোনা ছাড়া যায়। তবে অবশ্যই মানসম্মত হ্যাচারি থেকে পোনা নিতে হবে। তো বিওয়াস, আপনারা যারা ঘরে বসে উন্নত জাতের মনোসেক্স তেলাপিয়া ক্রয় করতে চান, তারা এখন আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে দেশের সকল জায়গায় থেকে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা অর্ডার করতে পারবেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। খাদ্য ও পরিচর্যা। তেলাপিয়া মাছকে নিয়মিত খাবার দিতে হবে। শুরুতে পাউডার ফিড, এরপর ধীরে ধীরে ভাসমান ফিড ব্যবহার করা ভালো। প্রতিদিন সকাল ও বিকেলে খাবার দিতে হবে। সাথে সাথে পানির স্বাভাবিকতা বজায় রাখা খুব জরুরি। এজন্য প্রয়োজন হলে পানিতে চুন, ইউরিয়া বা টিএসপি ব্যবহার করা যায়। নিয়মিত পানি পরিবর্তন করলেও মাছ সুস্থ থাকে। সংগ্রহ ও বাজারজাতকরণ। মনোসেক্স তেলাপিয়া সাধারণত পাঁচ থেকে ছয় মাসে বাজারজাত উপযোগী হয়ে যায়। প্রতিটি মাছের ওজন গড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম হয়। এভাবে প্রতি বিঘায় তিন চার টনের মতো উৎপাদন সম্ভব। ফলে চাষিরা অল্প সময়েই ভালো লাভবান হন। মনোসেক্স তেলাপিয়া চাষ বাংলাদেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে। সঠিক পরিকল্পনা, পরিচর্যা ও মানসম্মত পোনা ব্যবহার করলে আপনিও হতে পারেন সফল চাষি। বিওয়াস, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন এমন মাছ চাষে আধুনিক পরামর্শ পেতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।